আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এই মুহূর্তে বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি Tana vana শাড়ি, যেটা বর্তমানে 4000 মানে 4000, 4500, 5000 টাকায় সেল হয়। আমরা আগামীকাল থেকে, যেহেতু পূজার শেষ মুহূর্তে, এখন পূজার শেষ সময়, যারা দিদি বৌদিরা আছেন বা যারা বিয়ের প্রোগ্রামে কেনাকাটা করতে আসবেন, আগামীকাল থেকে আমাদের তানাবানার যে সবচেয়ে ভাইরাল শাড়িগুলো আমরা 2500 টাকায় দিচ্ছি, মাত্র 2500 টাকা। এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে থাকবে আগামীকাল থেকে। এই প্রত্যেকটা তানাবানা শাড়ি, স্টোনে কাজ করা তানাবানা শাড়ি, যেটা মাত্র 2500 টাকায়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এই কালেকশনগুলো চাইলে আপনারা শোরুম থেকে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে ভাইরাল তানাবানা, সবার পছন্দের তানাবানা নিতে পারবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ মেরুন কালার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সাচ্চা জরির কাজ করা থাকবে। বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি, যেটা আমরা আগামীকাল থেকে অফারে দিচ্ছি, এটা সারা বাংলাদেশে অফারটা থাকবে। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বা শোরুম থেকে নিতে পারবেন। কালারটা দেখেন, এটা কিন্তু স্টোনে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা, ন্যানো স্টোনে কাজ করা থাকবে। আমরা এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
দেখেন এটা রেডিশ মেরুন কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর রেডিশ মেরুন কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন, এটা সি গ্রিন ব্লু টাইপের কালার, কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালার। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, বটল গ্রিন, সম্পূর্ণ ব্যতিক্রম একটা কালার, সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি বর্তমানের তানাবানা, যেটা 2500 টাকায়। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি এটা 2500 টাকায়। দেখেন এটা কালারটা কত সুন্দর, ফিরোজা ব্লু কালার। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, সরাসকি স্টোনে কাজ করা। এবং যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। এবং যারা পূজার কেনাকাটা করবেন, পূজার শেষ মুহূর্তে দামি দামি শাড়িগুলো অফারে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসতে হবে। এটার কালারটা দেখেন, বটল গ্রিন, মাশাআল্লাহ এত সুন্দর, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা তানাবানা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকায়। এই যে এটা দেখেন, এটা ফিরোজা ব্লু কালারটা খুব সুন্দর, এটা ফিরোজা ব্লু কালারটা একদম ইনটেক কালেকশন, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই যে দেখেন এটা কত সুন্দর স্টোনে কাজ করে, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়। এটা রেডিশ মেরুন কালারটা অনেক সুন্দর, এটা রেডিশ মেরুন কালারটা অনেক সুন্দর ডিজাইন। এই যে আঁচল এবং বডি সম্পূর্ণ ব্যতিক্রম, মাত্র 2500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর। আঁচল এবং বডি দেখেন স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি, এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের নিচতলায় কিন্তু একটাই শোরুম, যেটা হচ্ছে সিমা শাড়ি শোরুম, এবং আমাদের দোতলায় একটা শোরুম, রাজকন্যা শাড়ি শোরুম। এগুলো ছাড়া কিন্তু দোতলায় কোনো শোরুম নেই আমাদের। এটার কালারটা দেখেন, এটা ব্লু কালার, নেভি ব্লু টাইপের কালার, খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র কত টাকায়?
মাত্র 2500 টাকা।
2500 টাকা অফারে। হ্যাঁ, মাত্র 2500 টাকা। এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, এটা হচ্ছে রেডিশ মেরুন কালারটা, এটাও সুন্দর। আঁচল এবং বডি সম্পূর্ণ স্টোনে কাজ করা, মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন। এবং স্টোনে ছাড়াগুলোও দেখাই, এগুলো একটা একটা করে এখানে দেখেন। হ্যাঁ, সেম প্রাইসে থাকবে। এই যেটা বটল গ্রিন কালারটা দেখেন, এত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। এটার প্রাইসও মাত্র 2500 টাকায়। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু উইদাউট স্টোন।
স্টোন ছাড়া এগুলো, স্টোন সহ স্টোন ছাড়া একই প্রাইস,
এই যে দেখেন, একই প্রাইস, সেম প্রাইস থাকবে 2500 টাকায়। তানাবানার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এগুলা। এবং আমাদের এটা হচ্ছে আমাদের চারতলা শাড়ি লেহেঙ্গার শাড়ি শোরুম, যেখানে আসলে আপনারা, এটা আমাদের লিটন ভাই শোরুম, যেখানে আপনারা সব ধরনের শাড়ি কালেকশন পাবেন। বেনারসি শাড়ি, এখানে বিয়ের শাড়ি থাকবে, পূজার জন্য স্পেশালি সব ধরনের কাতান শাড়ি কালেকশন পাবেন। দোকান নং 18। এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা ডিপ পার্পল কালার, মাত্র 2500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।